আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম এইখান থেকেই। তো দেখতেই পাচ্ছেন কোথায় চলে এসেছি। তো আপনাদের তো বলাই হয়নি কোথায় এসেছি। তো আমরা মূলত এসেছি সাটুরিয়া বালিয়াটি জমিদার বাড়ি। তো এটা কম বেশি সবাই চেনে, আশেপাশের জেলায় আছে যারা, বিশেষ করে সবাই হয়তো কম বেশি চিনে থাকেন বা নাম শুনেছেন বা টিভিতে দেখেছেন বা ইত্যাদিতে দেখেছেন। তো এখানে ইত্যাদি থেকেও এখানে প্রোগ্রাম করার জন্য এসেছিল, ইত্যাদি প্রোগ্রাম হয়েছিল এখানে। তো দেখতে পাচ্ছেন প্রচুর লোক, সবাই যার যার ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছে। তো ঈদের পরে প্রায় সব জায়গাতে এরকম ই হয় যে সবাই ফ্যামিলি নিয়ে আসে, ঘুরে সময় পায়, সেটাই যার যার ফ্যামিলিকে সময় দেয়। তো এই তো দেখতেই পাচ্ছেন ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে। তো এখানে লোক যাচ্ছে, এর জন্য আমি একটু দাঁড়ালাম। তো এই তো দেখতে পাচ্ছেন বাচ্চারাও ভিডিও করছে, তো ছবি তুলছে। তো সেটাই পিচ্চিটাকে আমি জিজ্ঞেস করেছিলাম, ও আমার সাথে কথা বলল, তো এর জন্য আমার দিকে তাকিয়েছিল। তো এখানে হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন এখানে একটু দাঁড়িয়েছি, আপনাদের একটু পুরোটা একটু দেখানোর চেষ্টা করি সামনের থেকে। তো এখানে সামনে তিনটা চারটা ভবন, তো এই তো সিরিয়ালি সিরিয়ালি চারটা ভবন আছে। তো এই পাশের ভবনটা একটু ঝুঁকিপূর্ণ, ওখানে যেতে দেয় না। তো এই তো কেউ সেলফি তুলছে, কেউ দাঁড়িয়ে আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম একটু। তো এই তো আমরা এখন ভিতরের মহলগুলোতে চলে যাব দেখার জন্য। তো এই সামনে এটা লিচু গাছ, এই ভবনটার সামনে। তো এই তো আমার ছেলে উপরে উঠেছিল, আবার নামছে। তো আমার দুই ছেলে তো কোথাও গেলে কিরকম করে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দেখতে পাচ্ছেন। দুই ভাইয়ের দুই মানুষ অনেক পাতলা, তো সবসময় নড়তেই থাকে, তো ওর এনার্জি আছে আলহামদুলিল্লাহ। তো এই তো ভিতরের মহলগুলোতে চলে আসলাম, বাচ্চাদের দেখাচ্ছি কোনটা কি। তো এখানে সাইনবোর্ডে লেখা আছে কোন কোন কর্নারে কোন কোন জায়গা বা কোন রাজার ছেলে থাকতো বা এখানে কি করা হতো। তো সেটাই ঘুরে ঘুরে দেখছি, হ্যাঁ বাচ্চারাও দেখছে, আমিও দেখছি, আপনাদেরও শেয়ার করছি। তো আজকের ভিডিওতে হয়তো আপনাদের পুরোটুকু শেয়ার করতে পারবো না, ইনশাল্লাহ আবার কালকে নিয়ে আসবো পুরো ভিডিও।
পরের অংশগুলো। তো পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে গেলে অনেক লং হয়ে যাবে। আজকের ভিডিওটা আর বেশি লং করব না। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে জাম গাছ, তো অনেক জাম পড়ে আছে, তো আমরাও দেখছিলাম। তো এখানে পুকুর পাড়ে চলে আসলাম, দেখতে পাচ্ছেন সবাই যার যার মতো ব্যস্ত, সেলফি তুলছে, ঘুরছে। তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না, বেশি লং করতে গেলে অনেক সময় লাগবে বা আপনাদেরও ধৈর্য হারা হয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।